সম্পর্কে আমাদের ধারণা দিতে হবে, কারণ একটি শিশু আমাদের বাঙালির জন্য, আমি আবারও বলছি, অনেক উপযোগী। কারণ সে বড় হয়ে যে কত কি হতে পারে তা আমরা সঠিকভাবে জানি না। সে বড় হয়ে হতে পারে একজন ডাক্তার হতে পারে, একজন উকিল হতে পারে, যা বাংলাদেশের জন্য কত উন্নতি হতে পারে এবং পরবর্তীতে সে বিদেশেও যেতে পারবে। একটাই আমাদের অবশ্যই শিশু শিশু অধিকারের বিষয়টি আমাদের নিশ্চিত করতে হবে এবং শিশু শ্রমের আর শিশু শ্রম যাতে না ঘটে সে বিষয়ে আমরা খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সকলকে আমার এই বক্তব্য শোনার জন্য।
যদি স্বাস্থ্য খাদ্য যে আমাদের শুধু ক্ষুধাই মেটায় তা তা কিন্তু নয়। খাদ্য আমাদের সুস্থ থাকার জন্য। এটি যদি আমরা নিরাপদভাবে গ্রহণ করতে না পারি তাহলে কেউই সুস্থ থাকতে পারবে না। আর।
বাল্যবিবাহ আইন উনিশশো উনিশশো ছিয়াশি সালে নিরোধ করা হয়েছিল। এই আইন মোতাবেক আমাদের শাস্তি ছিল যে সর্বোচ্চ পাঁচ। তারপর আবার দু হাজার সালে বিভিন্ন বিভিন্ন মাধ্যমে এই আইন আবার নিরোধ করা হয়েছে এবং এই আসলে এই বাল্যবিবাহ আসলে এটা।
যে হাইকিং, স্কাউটের যে হাইকিং, এই যাত্রাটাকে আমরা একটু ডিফারেন্ট কিছু একটা করতে চেয়েছি। হাইকিংয়ের সাথে আমরা যুক্ত করেছি জনসচেতনতা। আমরা যারা বিভিন্ন জায়গায় এখানে পাঁচটা টিমকে পাঁচটা সাবজেক্ট নির্ধারণ করে দিয়েছি, তারা যখন চলার পথে হাইকিং কম্পাস দেখে দেখে যখন চলবে, তখন বিভিন্ন জায়গায় নানান অসঙ্গতি দেখলে সেগুলো নিয়ে কথা বলবে, জনদুর্ভোগ বা মানুষের সমস্যা দেখলে সেগুলো সমাধান করা নিয়ে কথা বলবে।
বাংলাদেশ স্কাউট সুনামগঞ্জ জেলার পক্ষ থেকে জনসংযোগ আপনাদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকের যে আমাদের হাইকিং স্কাউট প্রোগ্রামের একটা বিরাট আনন্দময় এবং অজানার উদ্দেশ্যে যাত্রা, সেটা কম্পাস ব্যবহার করে, ট্রেকিং সাইন ব্যবহার করে তারা অজানার উদ্দেশ্যে যাবে।
জন উদ্যোগ সুনামগঞ্জ এবং জেলা স্কাউট সুনামগঞ্জের যৌথ উদ্যোগে আমাদের আজকের এই হাইকিং। আমরা আশা করব ইতিমধ্যে ওনাদের সেই আমাদের স্কাউট বন্ধুদের আমাদের সেই রোড ম্যাপিং করে ফিল্ড ফিল্ড বুক করে সব কিছু তৈরি করা হয়ে গেছে এবং কম্পাস ধরেই কম্পাস ধরে সুন্দরভাবে তারা তাদের সেই হাইকিং পদযাত্রা শুরু করবে।
ডান দিকে আমরা এসেছি, এসে আমরা বিজয় মেলায় ঢুকেছি। সেখানে এসে আমরা অনেক মানুষকে জড়ো করে আমাদের যে টপিকটা ছিল নিরাপদ খাদ্য স্বাস্থ্য অধিকার সম্পদ নিয়ে আলোচনা করার জন্য, সেখানে আমরা আমাদের দলের অনেকেই মানুষ জড়ো করেছিল।
শিশু শ্রমের নিরসন এবং শিশু সুরক্ষার অধিকার।
তাদেরকে বুঝিয়েছি তারা যেন ট্রাফিক আইন মেনে চলে এবং অনেক ড্রাইভার ভাইদেরকে আমরা বুঝিয়েছি যাতে তারা ট্রাফিক আইন মেনে নিয়মিতভাবে গাড়ি চালায় এবং সব কিছুতে তারা ঠিকঠাক থাকে।
আমরা রাস্তায় এটা সমাবেশ করেছি, সেখানে অনেক মানুষই জড়ো হয়েছে। আমাদের যে দলে দল দলনেতা সহ আমরা অনেকেই তাদেরকে নিয়ে এসেছি। তারপর আমরা একটা সভা করেছি যে ক্ষুদ্র জনগোষ্ঠী তারা কীভাবে অধিকার পায়।